সালমান শাহ এবং শাবনূর জুটির জনপ্রিয় সব গান নিয়ে আমাদের পূর্বের আয়োজন আপনাদের বেশ লেগেছে, তারই প্রেক্ষিতে আজকে নতুন আয়োজন। তবে সালমান শাবনূর জুটিকে নিয়ে নয়, আজকে আমরা অন্য এক জুটিকে নিয়ে আলোচনা করব। সালমান শাহ এবং শাবনূর বাংলাদেশের অবশ্যই জনপ্রিয় জুটি। তবে সালমানের ক্যারিয়ার গ্রাফের দিকে তাকালে প্রথমে যে নায়িকার কথা আসে তা কিন্তু শাবনূর নয়। শাবনূরের সাথে সালমান শাহর জুটি গড়ে ওঠার আগে সালমান শাহ বেশ জনপ্রিয় ছিলেন আরও এক জনপ্রিয় অভিনেত্রীর সাথে। তিনি আর কেউ নয়, মৌসুমী। সালমান শাহ এবং মৌসুমীর জুটিও ছিল বেশ জনপ্রিয়। যদিও বা ব্যক্তিগত মনোমালিন্যের কারণে তাদের জুটিটি দীর্ঘায়িত হয়নি, তবে তারা একসাথে যে চারটি ছবিতে অভিনয় করেছিলেন সে সবগুলো ছবি ছিল সুপারহিট এবং এই ছবিগুলোতে ছিল বেশ জনপ্রিয় কিছু গান। তো আমাদের আজকের আয়োজনে আমি সালমান শাহ এবং মৌসুমী জুটির বেশ কিছু জনপ্রিয় গান তুলে ধরব। আশা করি আজকের আয়োজন আপনাদের সবার ভালো লাগবে। তো চলুন দেরি না করে শুরু করে দেয়া যাক আজকের আয়োজন। প্রথমেই আমরা দেখে নিব সালমান শাহ এবং মৌসুমী জুটি অভিনীত প্রথম ছবি অর্থাৎ keyamat theke keyamat ছবির জনপ্রিয় একটি গান, আর গানটির শিরোনাম o amar bondhugo.
o amar bondhugo, চিরসাথী পথ চলা।
keyamat theke keyamat মুক্তি পেয়েছিল উনিশশো তিরানব্বই সালে। সালমান শাহ এবং মৌসুমী জুটির প্রথম ছবি এটি। এ ছবিটি পেয়েছিল আকাশচুম্বী জনপ্রিয়তা। বাংলাদেশের ক্লাসিক ছবির কথা বলতে গেলে অবশ্যই যে ছবির নাম আসে তা keyamat theke keyamat. আর এ ছবির o amar bondhugo গানটি তো এখনও ক্লাসিক এবং সমান জনপ্রিয়।
একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ।
সালমান শাহ এবং মৌসুমী জুটির প্রথম ছবি হলেও এই ছবিতে সালমান শাহ এবং মৌসুমী অনবদ্য পারফর্ম করেন। আর এই গানটিতে তাদের পারফরমেন্স ছিল সত্যিই মনোমুগ্ধকর। গানটিতে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের দুই জনপ্রিয় কণ্ঠশিল্পী আগুন ও রুনা লায়লা।
তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
সালমান শাহ এবং মৌসুমী জুটির জনপ্রিয় গানের আয়োজনের আজকের যে দ্বিতীয় গান সেটিও keyamat theke keyamat ছবিরই গান এবং গানটি বেশ জনপ্রিয় এবং গানটিতে কণ্ঠ দিয়েছেন যথারীতি আগুন এবং রুনা লায়লা।
এখন তো সময় ভালোবাসা।
এখন তো সময় ভালোবাসার এই গানটি বাংলা চলচ্চিত্রের সেরা দশ গানের মধ্যে অবশ্যই জায়গা পাবে। keyamat theke keyamat ছবির অন্যতম জনপ্রিয় গান এখন তো সময় ভালোবাসার। এই গানে সালমান শাহ এবং মৌসুমীর রোমান্টিক পারফরমেন্স দর্শকের মনে গেঁথে রয়েছে আর এই গানটি এক ক্লাসিক গানের মর্যাদা পেয়েছে।
তুমি যে একা আমিও যে এক, একা লাগে যে ভালো।
keyamat theke keyamat ছবির এই গানটি সালমান শাহ এবং মৌসুমী জুটির অসম্ভব জনপ্রিয় একটি গান এবং এখনও দর্শক মনে নাড়া দেয়।
ছোঁয়া আমাকে দিলে তুমি, রাত দিন তোমাকে ভাবি আমি।
সালমান শাহ এবং মৌসুমী জুটির জনপ্রিয় গানের তালিকায় আমাদের পরবর্তী গানটিও বেশ জনপ্রিয়। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম জনপ্রিয় গান। গানটির শিরোনাম এখানে দুজনে নিরজনে।
এখানে দুজনে নিরজনে যাব প্রেমের পৃথিবী।
গানটি নেওয়া হয়েছে অন্তরে অন্তরে ছবি থেকে, যার পরিচালক ছিলেন শিবলি সাদিক। সালমান শাহ এবং মৌসুমী জুটির মুক্তিপ্রাপ্ত ছবির নাম্বারে এটা দ্বিতীয় এবং এ ছবিটিও ছিল ব্লকবাস্টার হিট।
পাখি শোনাবে যে গান, ফুলে ভরে দেবে প্রাণ, ফুল দেবে ছড়িয়ে সুরভি।
অন্তরে অন্তরে ছবিটি যেমন জনপ্রিয় ছিল, তেমনি এ ছবির সবগুলো গান ছিল বেশ জনপ্রিয়। বিশেষ করে এই গানটি অন্যতম রোমান্টিক গান হিসেবে বিবেচিত হয়ে থাকে। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর ও রুনা লায়লা।
এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী।
সালমান শাহ মৌসুমী জুটির পরবর্তী যে গানটি আমাদের আজকের আয়োজনে থাকছে সেটিও বেশ জনপ্রিয় একটি গান এবং গানটি নেওয়া হয়েছে স্নেহ ছবি থেকে। স্নেহ ছবির চিঠি লিখলাম ও লিখলাম এই গানটি রয়েছে এখন আপনাদের জন্য।
চিঠি লিখলাম ও লিখলাম তোমাকে, পড়ে জবাব দিও গো আমাকে।
উনিশশো চুরানব্বই সালে মুক্তি পায় সালমান শাহ এবং মৌসুমী জুটির তৃতীয় ছবি স্নেহ, যে ছবিটির পরিচালক ছিলেন গুণী পরিচালক গাজী মাজহারুল আনোয়ার এবং এই ছবির চিঠি লিখলাম ও লিখলাম গানটি সর্বমহলে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে।
আমি ভালো মানুষ, আমার নাই কোনো দোষ, দিও তোমার বাবা মা।
ভিন্ন ধারার ছবি স্নেহ ছবিটিও বেশ ব্যবসায়িক সফলতা অর্জন করে। সে সাথে ছবির গান চিঠি লিখলাম ও লিখলাম সর্বমহলে সব জায়গায় বাজতে থাকে। আর এই জনপ্রিয় গানটিতে কণ্ঠ দিয়েছেন khalid hasan milu ও বেবি নাজনীন। স্নেহ ছবিরই আরও এক জনপ্রিয় রোমান্টিক গান রয়েছে আমাদের আজকের আয়োজনে। গানটির শিরোনাম তুমি যেখানেই থাকো।
তুমি যেখানেই থাকো ভাবেই থাকো, নিজের আড়ালে যতই।
সালমান শাহ মৌসুমী জুটির জনপ্রিয় ছবি স্নেহ ছবির এই গানটি অসম্ভব জনপ্রিয় ছিল এবং গানটির দুটো ভার্সনই জনপ্রিয় ছিল। তবে সালমান শাহ লিপে গাওয়া এই গানটি বেশি জনপ্রিয় ছিল। আর সালমান শাহ মৌসুমীর কেমিস্ট্রি ছিল দুর্দান্ত। এই জনপ্রিয় গানটিতে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী khalid hasan milu.
তোমায় আমি খুঁজে নেব ও আমার ভালোবাসা।
সালমান শাহ মৌসুমী জুটির সবচেয়ে জনপ্রিয় গানগুলো নিয়ে আমাদের আজকের আয়োজনের সর্বশেষ গানটি denmohor ছবির। denmohor ছবিটি মুক্তি পেয়েছিল উনিশশো পঁচানব্বই সালে এবং সালমান শাহ মৌসুমী জুটির সর্বশেষ ছবি denmohor. এই ছবির sudhu ekbar bolo valobasi গানটি বাংলাদেশের শ্রেষ্ঠ গানের একটি।
শুধু একবার, একবার, একবার বলো ভালোবাসি।
সালমান শাহ মৌসুমী জুটির জনপ্রিয় গানের তালিকায় অবশ্যই থাকবে denmohor ছবির এই গানটি। denmohor ছবি দিয়ে সালমান শাহ মৌসুমী জুটির ইতি ঘটে। তবে এই ছবির গান পেয়েছিল আকাশচুম্বী, সেই সাথে ছবিটি ছিল ব্লকবাস্টার হিট। denmohor ছবিটি ছিল সে বছরের সেরা ব্যবসা সফল ছবি, সেই সাথে এ ছবির সবগুলো গান ছিল সমানভাবে জনপ্রিয়। আর সালমান শাহ মৌসুমীর কেমিস্ট্রি অসাধারণ, তাই এখনও দর্শক মনে গেঁথে রয়েছে sudhu ekbar bolo valobasi এই গানটি। এই চমৎকার গানটিতে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের দুই জনপ্রিয় কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিন, khalid hasan milu.
তোমারই কাছে শুধু ছুটে আসি।
সালমান শাহ এবং মৌসুমী জুটি অনেকের কাছেই এক আফসোসের নাম। সালমান শাহ এবং মৌসুমী জুটি একসাথে যদি আরও কিছু ছবিতে অভিনয় করত, তাহলে আমরা সবাই হয়তো আরও কিছু ব্লকবাস্টার ছবি, সেই সাথে ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে রাখার মতো ছবি পেতাম। সালমান শাহ এবং মৌসুমী জুটির কেমিস্ট্রি দর্শক হৃদয়ে সারা জীবন গেঁথে থাকবে, আর হয়তোবা সারা জীবন সে আফসোসটাও রয়ে যাবে, কেননা সালমান শাহ এবং মৌসুমীকে আমরা বেশি দিন পর্দায় দেখতে পাইনি। সালমান শাহর মৌসুমী জুটির keyamat theke keyamat দিয়ে যে যাত্রা শুরু হয়েছিল তা denmohor এ শেষ হয়ে সালমান শাহ এবং মৌসুমী জুটি আমাদের মনে সারা জীবন বেঁচে রইবে। আজকের এই আয়োজনে আমি যে গানগুলো তুলে ধরেছি আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের পছন্দের গানগুলোর কথা অবশ্যই কমেন্টে জানাবেন। ভবিষ্যতে সালমান শাহ এবং মৌসুমীকে নিয়ে আবারও নতুন আয়োজন আসবে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।